কিসের এত ক্ষমতা, দাম্ভিকতা, অহংকার? ওহে দুনিয়ার মানুষ, দেখো এই কবরবাসীদেরকে, এরাও একদিন তোমাদের মতো ছিল, আজ তারা কোথায়? এ পৃথিবীতে এমনও ক্ষমতাধর মানুষ ছিল যারা ক্ষমতার দাপটে নিজেদেরকে খোদা দাবি করেছিল, কিন্তু কোথায় সেই আজ ফেরাউন, কোথায় সেই নমরুদ, কোথায় আজ তাদের ক্ষমতার দাপট? সময়ের সাথে সাথে সব কিছু আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। অতএব হে দুনিয়াবাসী, মনে রেখো আমাদের ওই দিন বেশি দূরে নয়, অতএব সাবধান হও। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারান তারাতান উখরা। আমি মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি এবং মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবো এবং তোমাদেরকে মাটি থেকেই পুনরুত্থিত করা হবে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।